বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আমাদের পিন নাম্বার বিকাশের পিন নাম্বার ভুলে গেলেই, এমনকি পিন নাম্বার লক হয়ে গেলে, এছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের আমাদের বিকাশের পিনে কিন্তু ভেরিফিকেশন কোড আসে না। তো কিসের জন্য আসে না সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের এটি খুব সহজেই কিন্তু আমরা আমাদের ভিডিওটির মাধ্যমে কিভাবে আমাদের বিকাশের পিনটি ফিরে পেতে পারি সেজন্য আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা প্রথমে আমরা কি করব, আমাদের ডায়াল প্যাডে চলে আসলাম। চলে ডায়াল প্যাডে চলে আসার পর বন্ধুরা আমাদের বিকাশের কোডটি ডায়াল করব। আমি বিকাশের কোডটি ডায়াল করলাম। তারপর বন্ধুরা আমাদের যে সিমে বিকাশ করা সেই সিমে ডায়াল করতে হবে। তো আমি আমার সিমে ডায়াল করলাম, এই সিমে বিকাশ করা। তো দেখুন বন্ধুরা, তো এখানে বন্ধুরা আমাদের বিকাশ কত না দশ নম্বর কি আছে রিসেট পিন। তো বন্ধুরা আমাদের বিকাশের পিন নাম্বারটি ভুলে গেছি, কথা সিম্পলি আমরা বিকাশের পিন নাম্বারটি ভুলে গেছি। তো আমরা বিকাশের পিনটি কীভাবে আমরা রিসেট করব। তো বন্ধুরা আমার দশ নম্বরে আছে রিসেট পিন। তো আমি রিসেট দশ নম্বর দশ উঠাবো, টেন উঠিয়ে এখানে সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখো enter your bKash registered N I D. তো যদি আমার বিকাশটি এনআইডি কার্ড দিয়ে করে থাকেন বা পাসপোর্ট পাসপোর্ট দিয়ে করতে থাকেন অথবা driving licence number driving licence number দিয়েও করে থাকেন তাহলে এখানে বসিয়ে দেবেন। তো আমার এনআইডি কার্ড নাম্বার দিয়ে করেছি, তাই এখানে আমার এনআইডি কার্ডটি এখানে এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে তো সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর বন্ধুরা এখানে সেন্ড সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের enter a the five digit of the birthday year. তো এখানে বন্ধুরা আমাদের যে জন্ম সালটা সেখানে সেটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার জন্ম সালটি বসিয়ে দিলাম। তো আমার জন্ম সাল হচ্ছে উনিশশো তেহাত্তর। তো আমি উনিশশো তেহাত্তর বসিয়ে বসিয়ে দিলাম। তারপর সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা যেটি এটি এখানে সিলেক্ট করতে হবে যে select on the last ten outings transaction in thirty days. তো বন্ধুরা এখানে ত্রিশ দিনে যে কোনো একটি লেনদেনের সময় লাগে, লেনদেন লাগবে। তো আমাদেরকে বন্ধুরা আমরা অনেক সময় দেখা যায় যে সেন্ড মানি করে থাকি বা মোবাইল রিচার্জ করে থাকি বা পেমেন্ট করে থাকি অথবা ক্যাশ আউট করে থাকি অথবা নো নন ট্রান্সফার। তো আমরা বিকাশ নাও টাকা পাঠাতে থাকি। তো অনেকেই বন্ধুরা আমাদের একজন মেসেজ করেছেন যে আমি তো বন্ধুরা বিকাশ করেছি কিন্তু আমার ফোনে বিকাশ করা আছে, টাকাও আছে, কিন্তু আমি কোনো সময় কোনো ব্যাংকে কোনো জায়গায় টাকা পাঠাইনি, কোনো বিকাশে নগদে কোনো কিছুতে টাকা পাঠাইনি। বিকাশে যারা বিকাশে কোনো টাকা পাঠায়নি তারা সেভেন ক্লিক করবেন যে নন ট্রান্সমিশন, তো নন ট্রান্সমিশনে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ধরেন সিম্পলি আমি আমার লাস্ট লেনদেন হয়েছে আমি পেমেন্ট করছিলাম, তো আমি থ্রি উঠিয়ে তারপর সেন্টে ক্লিক করবো, পেমেন্ট করছিলাম, তারপর পেমেন্ট করছিলাম, তারপর কয় টাকা পেমেন্ট করছিলাম এখানে বসিয়ে দিতে হবে। Enter amount of the select bKash service. তো বন্ধুরা কয় টাকায় পেমেন্ট করেছিলাম বা কয় টাকা লেনদেন করেছিলাম সেটি এখানে বসিয়ে দিতে হবে। যদি আপনারা মনে করেন সেন্ড মানি করে থাকেন পনেরোশো টাকা বা দুই হাজার টাকা, তাই এখানে এরকম বসিয়ে দেবেন। তো আমি এখানে তেরোশো টাকা আর লাস্ট লেনদেন করেছিলাম, তো আমি লাস্ট লেনদেন তেরোশো টাকা বসিয়ে দিলাম। তারপর সেন্টে ক্লিক করলাম, সেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে কি বলছে, thank you for you interesting your pin reset your please wait for a confirmation S M S for future details. তো এখানে বন্ধুরা আমাদের কিন্তু একটি মেসেজ দিয়ে তারা জানিয়ে দেবে। তো দেখুন বন্ধুরা আমাদের কিন্তু একত্রিশ পঁচাত্তর ছয়, তো একত্রিশ পঁচাত্তর ছয় আমাদের কোডটি টেম্পোরারি পিনটি। তো আমার টেম্পোরারি কোডটি আমি ডায়াল করলাম। তারপর আমি সেন্টে ক্লিক করবো সিমে, বিকাশ সিমে, বিকাশ সিমে। তারপর বন্ধুরা এখানে আমাদের অন প্রেস করতে হবে, অন প্রেস করলাম। অন প্রেস করার পর বন্ধুরা অন আবার অন প্রেস করতে হবে, অন সিলেক্ট করলাম। তারপর সেন্টে ক্লিক করবো, সেন্টে ক্লিক করলাম। তারপর ওল্ড প্রিন্ট, ওল্ড প্রিন্টটা দিয়েছিল কত আমার ওর জায়গায় আমার দিয়েছিল একত্রিশ পঁচাত্তর ছয়। তারপর বন্ধুরা সেন্টে ক্লিক করবো, সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের দেখুন নতুন একটা পিন পিন নাম্বার এখানে বসিয়ে দিতে বলছে। তো আমি একটা নতুন পিন দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা এখানে হার্ড পিন দিয়ে দিবেন, এই যে পিন দিলাম। তারপর সেন্টে ক্লিক করবো, সেন্টে ক্লিক করার পর বন্ধুরা আবার এখানে কনফার্ম পিনটি বসিয়ে দিতে হবে, সেম পিনটি আবার এখানে বসিয়ে দেবো, triple nine triple eight double nine. তো এখানে আবার সেন্টে ক্লিক করবো, সেন্টে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের পিনটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের আপনাদের বিকাশের পিন চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।